তুমি তো আমায় একদিনে ভাঙনি, রোজ একটু একটু করে যত্ন করে ভেঙেছ। কি ভাবছো আমি খুব বোকা, তাই না? এত যত্ন করে অবহেলার পরও মানুষটা ছুটছে তোমার পিছে একটু কথা বলার জন্য। একটু বোকা তো ভাবতেই পারো, তা না হলে কি নিজের আত্মসম্মান, ইগো ভুলে পাগলের মতো ছুটতাম তোমার পিছে? তবে এটা মানতেই হবে, তুমি নিখুঁত মাপের অনেক বড় অভিনেতা। তবে বেইমানের বা ছলনাময়ের জন্য কোনো স্বর্ণপদক বা নোবেল পুরস্কার থাকতো, তবে বিশ্বাস করো সবার আগে তুমিই পেতা সেটা। আমি তোমার হয়ে সবার কাছে বলতাম তোমার নিখুঁত অভিনয়ের কথা। দেখতা সবার আগে তুমি বেইমানির জন্য নোবেল পুরস্কার পেতা, আর ছলনাময়ের জন্য স্বর্ণপদক। তুমি অনেক বড় মাপের অভিনেতা, আর তুমি ভাবো আমি বড় বোকা।